আমার স্বামী আজ অফিস থেকে ঈদের বেতন বোনাস পেয়েছে। হাতে টাকা পেয়ে উনি আমাকে দুপুরে এসে বলল, ঈদ তো চলে এসেছে ঐশী, চলো আজ মার্কেটে যাই, সবার জন্য কেনাকাটা সেরে ফেলি। আমি বললাম, এখন বাইরে প্রচণ্ড রকমের রোদ, রোজা রেখে এত গরমের মধ্যে বাইরে যেতে ইচ্ছে করছে না আমার, তুমি একাই যাও। সে বলল, তুমি না গেলে হবে নাকি, তুমি দেখে শুনে সবার জন্য কিনবে। অগত্যা বরের কথায় যেতেই হলো। মার্কেটে এসে শাশুড়ির জন্য ঈদের শাড়ি কিনতে এসে আমার চোখ আটকে যায় তার পাশের খয়েরি রঙের শাড়িটার উপর। এই রংটা আমার মায়ের খুব পছন্দের, কিন্তু মুখ ফুটে বরকে বলার সাহস হলো না। আমি শাড়িটা হাতে নিয়ে বারবার নাড়াচাড়া করছি। এরই মধ্যে শাশুড়ির জন্য নির্দিষ্ট একটা শাড়ি কিনলো বর, সেটাও আমার পছন্দ অনুযায়ী হলো। উনি দোকানিকে টাকা দিয়ে অন্য দোকানে যাবে বাকি কেনাকাটা করতে, কিন্তু আমি এখনো শাড়িটা হাতে নিয়ে বসে আছি। মায়ের জন্য এই শাড়ি কিনতে মন চাচ্ছে খুব, শাড়িটা রেখে চলে যেতে ইচ্ছে করছে না আমার। যা দেখে উনি আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি ওই শাড়িটা নিবে ঐশী, তোমার পছন্দ হয়েছে? আমি আমতা আমতা করে বললাম, এই রংটা আমার মা খুব পছন্দ করে, মায়ের গায়ে এই শাড়িটা বেশ মানাবে। আমার মায়ের কথা বলতেই বর মুখ বিকৃত করে ফেললো। এরপর আমাকে তাড়া দিয়ে বলল, ওটা রেখে দাও এখন, আমাদের এখন অনেক কেনাকাটা বাকি, চলো অন্য দোকানে যাই। রুমকি মানে আমার ননদ বলেছে তার পাকিস্তানি ড্রেস চাই চাই, নয়তো তার নাকি ঈদেই হবে না। ওনার কথা শুনে মনে মনে ভীষণ কষ্ট অনুভব হলো আমার। মায়ের জন্য অতি পছন্দের শাড়িটা রেখে উঠতে হলো আমাকে। উনি ওনার মা বোন সবার কথা ভাবলো। আমার বাড়িতেও বৃদ্ধ মা বাবা আর ছোট একটা বোন রয়েছে, ওদের কথা একবার মনে করলো না। ওনার কত তাড়া নিজের ফ্যামিলির জন্য। আসলেই যার যার তার তার। আজ খুব টাকার অভাব বোধ করছি আমি। মেয়েদের পুরোপুরি স্বামীর উপর নির্ভরশীল হওয়ার চাইতে নিজের উপার্জনের উপর নির্ভরশীল হওয়া উচিত। আজ আমিও যদি কিছুটা ইনকাম করতে পারতাম, হয়তো শখের জিনিসগুলো আমিও আমার বাবা মা বোনকে দিতে পারতাম। আমি মেয়ে, তাও ঈদ আসলে আমার মা বাবা বোনকে কিছু দিতে ইচ্ছে করে, ভালো মন্দ খাওয়াতে ইচ্ছে করে, কিন্তু আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। চাপা দীর্ঘশ্বাস ছেড়ে ততক্ষণ শাড়িটা রেখে লজ্জিত মুখে উঠে দাঁড়ালাম আমি। বর আগে আগে হাঁটছে। আমার এই গোপন ব্যথা উপলব্ধি করতে পারলো না মানুষটা, আর না চেষ্টা করছে। ব্যথিত মুখ নিয়ে আমি ওনার পিছনে পিছনে হাঁটছি। ননদের জন্য ড্রেস কিনতে এসে আমারও ইচ্ছে হলো ছোট বোনটার জন্য কিছু একটা কিনতে, কিন্তু এবার আর সেই একই ভুল করলাম না, প্রকাশ করলাম না কিছুটি। যদি কখনো সম্ভব হয় নিজের টাকা দিয়ে আমি ওদের জন্য মন ভরে কিছু কিনবো, সেদিন আর কারো কাছে হাত পাততে হবে না। বর বেশ দাম দিয়ে তার বোনের জন্য একটা ড্রেস কিনলো। এরপর একে একে তার ফ্যামিলির সবার জন্য কেনাকাটা শেষ করলো। এর মধ্যে একটিবার আমার পরিবারের কথা মনেও করলে না লোকটা। লজ্জায় দ্বিধায় আমিও আর ওদের প্রসঙ্গ তুললাম না। সবার শেষে এবার আসলো আমার পালা। উনি আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি কিনবে ঐশী, তোমার পছন্দ মতো যা ইচ্ছে একটা কিছু কেনো। আমি ততক্ষণ বললাম, আমার কিছু লাগবে না, অনেকটা বেলা হয়ে গিয়েছে, চলো এবার বাসায় যাই আমরা, আমার বড্ড ক্লান্ত লাগছে। আমার স্বামী তখন বলল, তা হয় নাকি, সবার জন্য এত কিছু কিনলাম আর তুমি কিনবে না, কিছু তো একটা নাও। আমি তখন বললাম, আমি না হয় পরে কিনবো, আমার বড় মাথা ধরেছে, চলো এবার বাসায় যাই। আসলে এটা ছিল আমার একটা অজুহাত মাত্র। যে শাড়ি আমি আমার মায়ের জন্য কিনতে পারলাম না টাকার জন্য, ওদের রেখে নিজের জন্য নতুন পোশাক কেনার মতো উৎসাহ আমার ভিতরে কাজ করছে না। এরপর বড় আর জোরাজুরি করলো না আমায়। বাসায় এসে সবার শপিং বুঝিয়ে দিলাম। শাশুড়ি মা একে একে সব দেখলো।
নিজের শাড়িটা হাতে নিয়ে উল্টো পাল্টো করে দেখেছে। তার ছেলে ওনাকে জিজ্ঞেস করলো, মা, তোমার শাড়ি পছন্দ হয়েছে? শাশুড়ি মা বলল, হ্যাঁ, শাড়িটা ভীষণ সুন্দর। এরা মা ছেলে শপিং নিয়ে কথা বলছে। এক ফাঁকে আমার শাশুড়ি তার ছেলেকে জিজ্ঞেস করলো, আমাদের সবার জন্য তো আনলি, তোর শ্বশুর শাশুড়ির জন্য কিছু আনছিস? তখন আমার হাজবেন্ড বলল, না, ওনাদের জন্য কিছু আনিনি মা, ওনাদের তো গত বছর ঈদেও দিয়েছি, এবার হাতে টাকা পয়সা বেশি একটা নেই। আমার বাবা মাকে নিয়ে স্বামীর এরকম অনীহামূলক মন্তব্য শুনে চোখ ভিজে উঠল আমার। কান্না লুকাতে দ্রুত ওখান থেকে নিজের রুমে চলে গেলাম আমি। রুমে আসতেই ছোট বোনের কল। বোন উসখুস মুখে আমায় জিজ্ঞেস করলো, আপু, তোরা নাকি শপিং এ গিয়েছিলি আজ? আমি বললাম, হ্যাঁ গিয়েছি, তাতে তোর কি? বোনকে বেশ শক্ত কণ্ঠে বললাম কথাটা আমি। আমার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে বোন বলল, আমার জন্য কিছু আনছিস আপু? বোনের কথায় কোনো জবাব দিতে পারলাম না আমি। আমার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে কেবল নীরব অশ্রু। এক আকাশ সমান চাপা ব্যথা নিয়ে তৎক্ষণাৎ ফোন কেটে দিলাম আমি। আমার এই গোপন ব্যথা, নীরব অশ্রুর যন্ত্রণা আটকে থাকলো চার দেয়ালের মাঝে।